আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো গাইস আজকের ভিডিওটা হচ্ছে আপনার কুয়েতের এই সমুদ্র পাড়টা আপনাদেরকে একটু দেখাই, ঠিক আছে? আসলে অনেকেই তো আপনাদেরকে এটি দেখাইলাম, আসলে কুয়েতের সমুদ্র পাড়টা তো আপনাদেরকে একটু দেখানো উচিত। আসলে নর্মাল যে সমুদ্র পাড়টা আমি সেটাই হচ্ছে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? কেননা এই একটু মনে করেন আপনারা সময় টময় পাইলে একটু ঘুরলে ঘাড়লে, ঠিক আছে, একটু ফ্রেশ হলে দেখা গেছে ভালো লাগবে, কি আসে বিষয় ভালো মন্দ, ঠিক আছে? আদারওয়াইজ এখানে কিন্তু ভালোই মানুষ থাকে, আপনি যখন মন চায় তখনই যেতে পারবেন, আসতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো গাইস চলুন তাহলে আমি সেই সমুদ্র পাড়ে আপনাদেরকে দেখাই। তো গাইস ওই যে দূরে যে মনে করেন আপনারা দেখতে পারতেছেন, ঠিক আছে, আপনারা এই পানি কি দেখা যায় কিনা আমি জানি না। বাহিরে হচ্ছে আপনার প্রচন্ড পরিমাণ রোদ, প্রায় হচ্ছে আপনার 55 থেকে 56 পরিমাণ হচ্ছে আপনার সেলসিয়াস, ঠিক আছে? রোদের তাপমাত্রা কিন্তু অনেক। আর এই যে দেখতে পাচ্ছেন আপনার এই যে মনে করেন যে ফ্যামিলি, ঠিক আছে, তারা হচ্ছে ঘুরতে যাইতেছে, হচ্ছে এই সমুদ্র পাড়ে যাইতেছে, কিংবা এখানে যাবে হয়তো বা সিটিতে যাবে, দুইটার একটা। তো সিটিতে হচ্ছে বেশি মজা। আর এই দিকটা হচ্ছে আপনার দেখা গেছে নর্মালি আপনার যখন মন যাবে আপনি সেখানে, আপনি এখানে সময় দিতে পারবেন, ঠিক আছে? আর এই জন্য কিন্তু কোনো টাকা পয়সা কিন্তু দিতে হয় না, ঠিক আছে? আছে না যে অনেক জায়গায় এন্ট্রি টেন্ট্রি লাগে না, টাকা পয়সা দিতে হয় না। তো এখানে কিভাবে যাবেন আমি সেটাই দেখাই। আসলে এই সব সময় কি আর ওই আপনার কুয়েতের এই ভিসা বা আসল বিষয় ভালো মন্দ সেগুলা কি জানতে ভালো লাগে? একটু আপনারা কুয়েত আসতে চান, একটু কুয়েত শহরটা তো একটু মানে কিরকম কি আসল বিষয় ভালো মন্দ সেটাও তো আপনাদেরকে একটু দেখা দরকার, তাই না? তো আশা করি আপনারা আমাকে ভালোবাসেন, ঠিক আছে? আপনারা আমাকে ভালোবাসেন, তো আমাকে ভালোবাসেন যেহেতু আমার সবকিছু আপনারা ভালোবাসবেন, কি আসল বিষয় ভালো মন্দ সেটা সাপোর্ট করবেন ইনশাল্লাহ, সেই প্রত্যাশা বা সেই আশা আমি আপনাদের কাছ থেকে রাখি। তো গাইস চলুন তাহলে আমি আস্তে ধীরে সবকিছু দেখাই। আর যারা নাকি গাড়িটারে চালান, আমি এর আগে একটা ভিডিওতে দেখাইছি, এটা হচ্ছে দোয়ার, এটা খুব সাবধানতার অবলম্বন করতে হয় যাওয়ার সময়, ঠিক আছে? এই হচ্ছে বড় বড় দেখেন কত বড় বড় একটা শপিং মল। এই সমস্ত শপিং মলে যে আপনার বাংলাদেশে যে আমাদের ক্লিনার আছে, যে ভাইয়ারা আসলে ক্লিন করে থাকে, তারা কিন্তু এখানে জব করে থাকে কি আশেপাশে ভালো মতো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর ঝর্ণা, আমি সেগুলাই হচ্ছে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। তো আমি এখন হচ্ছে আপনার এটার ভিতরে যাবো। আসলে ভিতরে যাওয়ার রাস্তাটা যে কোন দিক দিয়ে কি আশেপাশে ভালো মন্দ সেটাই দেখতেছি। আর বর্তমান বাইরে কিন্তু ভালো একটা মানে চাপ চলতেছে, দিন মানে সময় যাবে আর হচ্ছে মানুষের এই চাপটা হচ্ছে আরো মনে করেন বেড়ে যাবে। ওই দেখতে পাচ্ছেন যে মানুষ যে রাস্তা পার হচ্ছে, এই এটা ঠিক না, ঠিক আছে, এটা ঠিক না। এখানে কিন্তু আপনার এই সামনে কিন্তু লাইট ছিল, আসলে মানুষ যাওয়ার যেটা, তারা কিন্তু সেটা মানে নাই। আপনারা কেউ এই সমস্ত ভুল করবেন না, কারণ ভাই কুয়েতে একটা অ্যাক্সিডেন্ট হলে মানুষ কিন্তু ভাই বাঁচে না, ঠিক আছে? কারণ নর্মালি এক একটা গাড়ির মনে করেন স্পিড মনে করেন 110 থেকে 120 হয়ে থাকে একদম নর্মালি, আর এর উপরে তো মনে করেন আপনার আছেই। তো তাই আমি বলবো ভাই একটু সাবধানতার অবলম্বন করবেন, সেটা হচ্ছে আপনার সেফটির ক্ষেত্রে, ঠিক আছে?
তো গাইস চলে আসলাম কিন্তু আপনার সাগর পাড়ে, ঠিক আছে। আর এখানে আমি আপনাদেরকে একটা জোস একটা জিনিস দেখাবো, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন যারা নাকি কুয়েতে বর্তমানে আসতে চাচ্ছেন কিংবা আসলে বিষয় ভালো মন্দ। আর একটু যদি প্লেসটা দেখেন, প্লেসটা কিন্তু জোস, ঠিক আছে, অস্থির একটা প্লেস। আসলে ভিডিওতে আমি জানি না আসলে কীরকম লাগতেছে, কিন্তু বাস্তবে কিন্তু সেই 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 আসলে আপনার মনটা কিন্তু ভালো হয়ে যাবে যদি মনটা খারাপ থাকে, 100% শিওর দিয়ে বলতেছি আমি, ঠিক আছে। তো আমি আপনাদেরকে এখন একটা জোস একটা জিনিস দেখাবো, জোস একটা জিনিস দেখাবো, ঠিক আছে। তো গাইস চলুন তাহলে সেই জিনিসটা আপনাদেরকে দেখাই আমি। তো গাইস এই যে মনে করেন আপনারা দেখতেছেন যে বড় বড় একটা মনে করেন গান বোট দেখতে পাচ্ছেন, যে বড় বড় একটা স্পিড বোট, ঠিক আছে। তো আপনারা কিন্তু চাইলে এই স্পিড বোটগুলা ভাড়া নিতে পারবেন, ঠিক আছে, কিংবা ঘুরতে পারবেন কি আসলে বিষয় ভালো মন্দ। আপনাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে এসে ধরেন 10-15 জন কিংবা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক বড়, এখানে আপনারা থাকতে পারবেন, ঠিক আছে, একটা কটেজের মতো, আসলে জোস, ঠিক আছে। এইটা কিন্তু আপনারা নিজেরা মনে করেন চালাইতে পারবেন না, কিন্তু আপনারা ভাড়া নিতে পারবেন 3 ঘন্টা 4 ঘন্টা 2 দিন 3 দিন এক সপ্তাহের জন্য হচ্ছে ভাড়া নিতে পারবেন, ঠিক আছে। আসলে ওই সাইডটা হচ্ছে যাওয়া যাবে না, কারণ ওই সাইডটা গেলে হচ্ছে আমাকে টাকা পেমেন্ট করতে হবে, তারপরে যেতে হবে। আদারওয়াইজ আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলা দেখতে পারবেন কি আসলে বিষয় ভালো মন্দ হচ্ছে, সেটার জন্য হচ্ছে কোনো পে টে করতে হবে না, বুঝতে পারছেন। তো আপনারা কিন্তু এই সাইডে চাইলে হচ্ছে, বুঝতে পারছেন, যারা নাকি হচ্ছে আপনারা পার্ট টাইম কোম্পানিতে মনে করেন জব টপ করে থাকেন, ঠিক আছে, তারা কিন্তু চাইলে হচ্ছে এখানে পানি টানি বিক্রি করতে পারবেন, কিংবা হচ্ছে আপনার আদার্স চিপস টিপস কিংবা কোক টোক, ঠিক আছে, আসল বিষয় ভালো মন্দ অনেক কিছু কিন্তু আপনারা সেখানে আপনারা এখানে কিন্তু চাইলে কিন্তু বিক্রি করতে পারবেন, সেটার জন্য কিন্তু কোনো সমস্যা না। আর এখানে কিন্তু হচ্ছে ভাই পুলিশের কোনো গার্ড টাট নেই বা থাকে না, ঠিক আছে। আপনার এই মানে সাগর পার হচ্ছে আপনার আপনার মন খুলে আপনি যে কোনো কিছু আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। সেটা অবশ্যই আপনার লিমিটের ভিতরে থাকতে হবে, যাতে কোনো মানে উচ্ছৃঙ্খলা না হয় কিংবা আসল বিষয় সেই ভদ্রতা যাতে আপনি বজায় রাখেন সেটাই। এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের আপনার মনে করেন আইসক্রিম টাইসক্রিমের দোকান বা মালাইয়ের দোকান, এগুলো বিক্রি করলে কিন্তু মাসে কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারে, ঠিক আছে। প্লেসটা কিন্তু আসলে অনেক সুন্দর। আর প্রতিটা সাগর পাড়ে এই ধরনের একটা ঘর দেখে যাবেন, সেই ঘরটাই হচ্ছে আপনার ওয়াশরুম, মেয়ে এবং ছেলে দুটো উভয়ের জন্যই। সেগুলো আপনারা দেখে দেখে কিংবা চেক করে হচ্ছে আপনারা ঢুকতে পারবেন। আসলে গাইস বাইরে হচ্ছে আপনার এত মানে কঠিন পরিমাণের গরম আর এত পরিমাণের রোদ, আসলে মনে করেন টিকতে পারতেছি না। আসলে আমি পুরো ঘামতেছি, ঘামতেছি মানে ঘামতেছি, প্রচুর পরিমাণে ঘামতেছি। এই আমরা আশেপাশে দেখতেছেন, এই যে দেখেন সাগর পাড় একদম সাইডে, কিন্তু আপনারা চাইলে এখানে মনে করেন থেকে গেছে একদম নির্ভীড় শেষে আপনারা গোসল টোসল করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো আমি একটু সাগর পাড়ে আসলে যেতে চাই, কিন্তু আসলে বালির কারণে হচ্ছে আমি যাব না, কারণ আমি চাই না যে আমার পাটা নষ্ট হয়ে যাক। কারণ এই সাগর পার হচ্ছে আমি অনেক ঘুরছি, আমার আর ঘুরতে ভালো লাগতেছে না। তো আপনারা যারা নাকি নতুন আসবেন কিংবা ফ্রেন্ড সার্কেল নিয়ে আপনারা কিন্তু আসতে পারবেন, জায়গাটা কিন্তু ভালো। আর আমি সাজেস্ট করবো ভাই, আসলে এরকম 3টার দিকে আসবেন না, কারণ আমি আসছি এখানে মূলত ঘুরতে আসি না, আমি একটা কাজে আসছি। সেই কাজের উদ্দেশ্যে হচ্ছে আমি চাইছি যে আপনাদেরকে এই প্লেসটা একটু দেখাই, যাতে আপনাদের ভালো লাগে কিংবা আশেপাশে আপনাদের একটা অভিজ্ঞতা হয়ে যাবে। আমি সেই জন্য হচ্ছে আমি প্লেসটাতে আসছি, ঠিক আছে? আদারওয়াইজ কিন্তু আমি আসতাম না। আর অবশ্যই আমি সাজেস্ট করবো যারা নাকি আপনারা সাগর পাড়ে ঘুরতে আসবেন, আপনারা 4টা কিংবা সরি 4:30 থেকে 5টার পরে আসবেন, আদারওয়াইজ আসবেন না, এত আগে আসবেন না। তাহলে ভাই প্রচণ্ড পরিমাণে গরম, আপনাদের বাইরের বালির যে একটা তাপ কিংবা আশেপাশে ভালো মতো, সেটা কিন্তু আপনারা সহ্য করতে পারবেন না। আমি যারা নাকি নতুন আসবেন তাদেরকে আমি এই জিনিসটা সাজেস্ট করবো, ঠিক আছে? তো ভাই, এই হচ্ছে মনে করেন সাগর, ঠিক আছে? আসলে সাগর পাড়ে যে একটা গর্জন, সেই গর্জনটা আসলে শুনলেই হচ্ছে মনটা আপনার ভালো হয়ে যায়। আর এইদিকে কিন্তু চাইলে আপনারা ফুটবল টুটবল খেলতে পারবেন, ঠিক আছে? ক্রিকেট তো খেলা সম্ভব না এই বালির ভিতরে, কিন্তু আদারওয়াইজ এখানে আপনারা ফুটবল টুটবল কিংবা আদার্স যে খেলাধুলা আছে সেখানে কিন্তু আপনারা এই সাইডগুলো কিন্তু করতে পারবেন, কোনো সমস্যা নেই। এর জন্য কিন্তু কোনো পে দিতে হবে না বা পুলিশ এসে যে আপনাকে একটা হ্যারাসমেন্ট করবে সেই ধরনের কোনো ওয়ে নাই, ঠিক আছে? তো সেগুলো থেকে আপনারা একদম নির্ভীক আপনারা একদম রিল্যাক্সে আপনারা মনে করেন কাটাতে পারবেন, কোনো সমস্যা। দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু অনেক ফ্যামিলি আছে, আস্তে আস্তে হচ্ছে আপনার আসা শুরু করছে মানুষ, সময় যাবে আর হচ্ছে মানুষ আসবে, ঠিক আছে? আর এই ধরনের গানবোটের কথা তো বললামই, আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে এখানে আপনারা থাকতে পারবেন, কিংবা অনেক অনেক দূরে আপনারা যে মনে করেন 2 দিনের জন্য কিংবা হচ্ছে আপনার ঘন্টার জন্য নিতে পারবেন, ঠিক আছে? বন্ধু বান্ধবরা যা আপনারা দেখা গেছে কোনো অনুষ্ঠান টনুষ্ঠান কোনো পার্টি টার্টি করতে পারবেন, ঠিক আছে? তো সব কিছুই কিন্তু করতে পারবেন, কোনো সমস্যা নেই। তার জন্য হচ্ছে আপনাকে অবশ্যই পে করতে হবে, কারণ এমনিতেই হচ্ছে আপনাকে দিবে না, তাই না? তো এই হচ্ছে বিষয়টা। আমি আসলে আপনাদেরকে নিচে নামায় দেখাইতে পারলাম না, কেননা বালি হচ্ছে ভাই প্রচণ্ড পরিমাণ গরম, আসলে সেটা পসিবল না। তো যার জন্য হচ্ছে আমি এখান থেকে হচ্ছে আপনাদেরকে দেখাই দিতেছি। তো অনেকে হচ্ছে মাছ ধরার অনেক শখ থাকে আসলে সমুদ্র পাড়ে, আপনারা চাইলে কিন্তু সেখানে মাছও শিকার করতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো গাইস এখন আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, কুয়েতের হচ্ছে আপনার ঐতিহ্যবাহী একটা দিক, সেটা হচ্ছে নৌকা, ঠিক আছে? আগের দিনে হচ্ছে আপনার কুয়েতের যে নৌকা দিয়ে তারা যে মাছ ধরতো, কি টাইপের নৌকা ছিল, বা আসলে সামুদ্রিক যে আপনার নৌকাগুলো থাকে, বড় বড় যে নৌকাগুলা, ঠিক আছে, যা মানে জাহাজ না কিন্তু বড় বড় যে নৌকাগুলা থাকে, সেই নৌকাগুলা হচ্ছে দেখতে কেমন হয় বা কি পরিমাণ বড় হতে পারে বা আসলে বেশি ভালো মন্দ, সেই জিনিসটা আমি আপনাদেরকে একটু দেখাবো। আসলে সেই দিকে হচ্ছে আমি আপনাদের আসছি আপনাদেরকে নিয়ে, ঠিক আছে? এটা কিন্তু আপনাদের দেখানোর সুবিধার্থে কিন্তু আমি আসছি, ঠিক আছে? তো ভিডিওটা আপনারা যদি দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব, একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বুঝতে পারছেন? তো চলুন তাহলে সম্পূর্ণ এই যে বিষয়টা বা যে ভিউটা, সম্পূর্ণ ভিউটা আমি আপনাদেরকে একটু দেখাই।
তো গাইস এই হলো মনে করেন সম্পূর্ণ ভিডিওটা। আসলে আপনার এই ধরনের যে নৌকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই সব ধরনের নৌকা কিন্তু মনে করেন আপনার এই কি বলে মানে মাছ ধরে আসছে, ঠিক আছে, সাগর পাড় থেকে আসছে, আপনারা মাছ ধরে আসছে সাগর পাড়ে, ঠিক আছে। কোনো একটা নৌকা কিন্তু এমনি ফালানো না, কিন্তু এই সমস্ত সব যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন স্টিমারগুলো, এগুলো সব কিন্তু আপনারা মাছ ধরে আসছে, ঠিক আছে। বাংলাদেশে বলো না যে জেলে, তো এগুলো হচ্ছে সব মাছ ধরে আসছে, বুঝতে পারছেন? এই হচ্ছে বিষয়টা। ওই যে আরেকটা নৌকা আসছে, আমি আপনাদের একটু ভিডিওতে একটু দেখানোর চেষ্টা করি আসলে। তো আপনারা অনেক কুয়েতির হচ্ছে আপনার পার্সোনালি হচ্ছে আপনার এই ধরনের স্পিড বোট থাকে, তারাও কিন্তু মাছ ধরে, ঠিক আছে। চাইলেও কিন্তু আপনারাও মানে বাঙালিরা আসলে পারবেন না, বাঙালির একমাত্র বড়শি দিয়ে বা ঝাঁকি জাল ফেলিয়ে আপনার নদীর সাইডে মাছ ধরতে পারবেন, আদারওয়াইজ পারবেন না, ঠিক আছে। এই ধরনের যে যারা নাকি কুয়েতি আছে তারাই শুধু মাছ ধরতে পারবে, ইভেন আপনার ওই কুয়েতির লাইসেন্স প্রাপ্ত হতে হবে, ঠিক আছে, আদারওয়াইজ কিন্তু সে পারবে না মাছ ধরতে, বুঝতে পারছেন? ওই যে দেখছেন, এই যে একটা গানবোট দেখতেছেন না, এই গাড়িটা দিয়ে হচ্ছে আপনার এই গানবোটটা এখন উপরে তোলা হবে, ঠিক আছে। এটা খুব সহজ, এটা হচ্ছে আমি বললাম যে পার্সোনাল এই লাল যে গাড়িটা আছে আপনার ট্রাকের মতো, আসলে ওয়ানের যে গাড়িটা, এই গাড়িটা দিয়ে হচ্ছে আপনার এই গানবোটটা তুলবে। আর একটা জিনিস, সরি গাইস, এটা ওয়ান, এটা হচ্ছে জিপস গাড়ি, ঠিক আছে, এটা হচ্ছে আমেরিকার কোম্পানি। তো এই হচ্ছে আপনার মাছের ভিডিও, নৌকার ভিডিওটা আসলে সম্পূর্ণ দেখানো যাবে, কিন্তু আসলে কিছু নিষেধাজ্ঞা আছে যার কারণে হচ্ছে আপনার নৌকায় হচ্ছে যাওয়া যায় না, বুঝতে পারছেন?
আসলে হয়েছে কি, আমি এত দূর আসছি আর আপনাদেরকে আমি এই জিনিসটা দেখাবো না, এটা হয় না। তাই আমি যে বোটে যে আপনার যে মানুষগুলো ছিল তাদেরকে অনেক রিকোয়েস্ট করে আমি আসলে বোটের একটুখানি ফুটেজ নেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। তো আশা করি আপনাদের সবার ভালো লাগবে, বুঝতে পারছেন? তো লেফট সাইড থেকে পুলিশে কিন্তু অলরেডি আমাকে সিগন্যাল দিছে যে এখানে ভিডিও করা যাবে না, ঠিক আছে। তো তারপরে কিন্তু আমি সাথে সাথে নেমে গেছি। আর এই হচ্ছে এই দুইজনকে বলে হচ্ছে আমি ভোটের ভিতরে গেছি, বুঝতে পারছেন?
তো গাইস আমার অবস্থা কিন্তু একদম পুরা কাহেল, আপনারা দেখতে পাচ্ছেন আসলে ঘাইমা টাইমা আসলে অস্থির, ঠিক আছে, মানে আসলে প্রচণ্ড পরিমাণ ঘামছি আসলে, সেই অনেক গরম, অনেক গরম, সত্যি কথা বলতে অনেক গরম, প্রচুর গরম, মানুষ পুরো ঘেমে হচ্ছে আপনার পুরা মানে কি বলে একদম গোসল করে আসলে মানুষ একটা কি পরিমাণ ভিজে থাকে, তো ঠিক সেরকমভাবে হচ্ছে মানুষ ভিজে যায়, ঠিক আছে। তো গাইস ভিডিওটা ছিল আপনার এই পর্যন্ত, আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কুয়েতের সমস্ত কিছু বা যে কোনো বিষয়ে যদি আপনাদের জানার আগ্রহ থাকে কিংবা আসল বিষয় ভালো মতো, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে। সো গাইস ভিডিওটা ছিল আপনার এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।